এই সাইবার সিকিউরিটি অ্যাক্টটি রয়েছে, তার যেই ধারাগুলো নিয়ে সমালোচনা রয়েছে সেই ধারাগুলো নিয়ে আমাদের পুনর্বিবেচনা করতে হবে। আর যে বিদেশে যেসব বাংলাদেশি তরুণরা পড়াশোনা করছে, দক্ষতা অর্জন করেছে, তাদেরকে দেশে ফিরিয়ে এনে দেশ গঠনের প্রক্রিয়ায় যুক্ত করা। বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন স্টার্ট আপ যারা আন্দোলনের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল, তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল ওই সময়টিতে এবং খুবই স্বৈরতান্ত্রিকভাবে এই কাজটি করা হয়েছিল।
দর্শক মণ্ডলী, বাংলাদেশ সরকারের আইসিটি উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর ছাত্র বৈষম্য আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম খুবই কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা নাহিদ ইসলামের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো বা তিনি কি করতে যাচ্ছে ভবিষ্যতে তার রূপরেখা এই ভিডিওতে আপনারা তার মাধ্যমে তার মুখ থেকে শুনবেন। এছাড়া দর্শক মণ্ডলী, একটা নিউজ দেখলাম যে পুলিশের একজন অতিরিক্ত ডিআইজি তিনি পদত্যাগ করেছেন স্বেচ্ছায়, এবং সেই পদত্যাগপত্রে কি লিখেছে শুনলে আপনার খুবই ভালো লাগবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বাংলাদেশ তার নতুন স্বাধীনতা পেয়েছে, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। এই দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পর প্রথম কাজ হচ্ছে টোটাল বাংলাদেশটাকে ঢেলে সাজানো, এমন বাংলাদেশ তৈরি করা যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো নৈরাজ্য, থাকবে না কোনো বৈষম্য সহ হিংসা বিদ্বেষ কোনো কিছুই। দর্শক মণ্ডলী, এমন একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা এই সরকারটাকে মেরামতের জন্য কাজে লেগেছে এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি যাকে নিয়ে কথা বলতে চাচ্ছি, যিনি কিনা ছাত্র বৈষম্য অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিল নাহিদ ইসলাম, তিনি কিন্তু আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং তিনি আইসিটি মন্ত্রণালয়ের যে উপদেষ্টা সেই হিসেবে কাজ করছে। দর্শক মণ্ডলী, আমি সেই নাহিদ ইসলামের কথা শোনাবো, তার পূর্বে একটা খুবই ভালো একটা নিউজ আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন অতিরিক্ত ডিআইজি তিনি পদত্যাগ করেছেন। তিনি পুলিশের চাকরিরত ছিল এবং সেই পুলিশের চাকরিরত অবস্থায় তিনি স্বেচ্ছায় পুলিশ থেকে নিজেকে পদত্যাগ করিয়েছেন, নিজে আর পুলিশের চাকরি করবেন না। কারণটা হিসেবে তিনি পদত্যাগপত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক মণ্ডলী, আমি সেই কথাগুলো শোনাবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। কথার এক ফাঁকে তিনি বলেছেন, বাংলার মানুষের ঘৃণার পাত্র হয়ে আমি আর পুলিশে চাকরি করতে চাই না। আমার কথাটি খুবই ভালো লাগছে। তো চলুন কি বলেছে আমরা একটু শুনে আসি, তারপরে নাহিদ ইসলামের কথা শোনাবো। তিনি আইসিটি মন্ত্রণালয়টাকে কিভাবে সাজাতে চাচ্ছেন, কিভাবে আরো দেশ উন্নয়ন করতে চাচ্ছেন, উন্নতি করতে চাচ্ছেন সেটা শোনাবো। তো পুলিশ কি বলে আমরা একটু শুনে আসি প্রথমে। তো দর্শক মণ্ডলী, আজকে যে পুলিশ অফিসারকে নিয়ে কথা বলতে চাচ্ছি তিনি মূলত খুলনা এবং বরিশাল যে রেঞ্জ, সেই রেঞ্জের অতিরিক্ত ডিআইজি ছিল ট্যুরিস্ট পুলিশের। তিনি তিনি পদত্যাগের সময় লিখেছে যে ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ আওয়ামী লীগ পতন হয়। এর আগে কয়েকদিন ও বিগত ১০ বছরে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীদের অবৈধ আদেশ পালন করতে হয়েছে। তাদের অবৈধ আদেশ পালন করতে হয়েছে। এই আদেশ পালন করতে গিয়ে অবৈধ সরকারকে রক্ষার নামে, খুবই ভালো কথা বলেছে, অবৈধ সরকার ছিল, স্বৈরাচারী শেখ হাসিনা ছিল, তার সরকার অবশ্যই অবৈধ ছিল। অবৈধ সরকারের রক্ষার নামে নিজেদের ক্ষমতা ও অবৈধ অর্থ উপার্জনের পথকে দীর্ঘায়িত করার মানসে পুলিশ দীর্ঘ পর্যায়ের কর্মকর্তাদের হিংস্র বর্বর আদেশে শিশু কিশোর সহ বহু মানুষকে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যরা হত্যা করেছে। খুবই খারাপ কথা। তিনি এই জায়গাটা খুবই মর্মাহিত হয়েছেন যে অবৈধ সরকারের আদেশ পালন করতে গিয়ে অবৈধভাবে পুলিশ নারী শিশুদেরকে হত্যা করেছে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ বাহিনী বর্তমানে গণশত্রুতে পরিণত হয়েছে। অবশ্যই বর্তমানে বাংলাদেশ পুলিশ হচ্ছে জনগণের সব থেকে বড় শত্রু। তিনি আরো বলেছেন যে বাংলার মানুষের ঘৃণার পাত্র হিসেবে আমি পুলিশ বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক নই। শুনলে আমার মনে হয় এমন পুলিশ অফিসারদের পদত্যাগের প্রয়োজন ছিল না। এই পুলিশ অফিসার যাদের ভিতরে এমন মানবিকতা থাকে, মানুষের জন্য এতটা চিন্তা ভাবনা থাকে, তাদের প্রয়োজন আছে বাংলাদেশ পুলিশ বাহিনীতে। কারণ যে সমস্ত অবৈধ, যে সমস্ত ঘাতক দালাল পুলিশ অফিসার আছে, তাদের প্রয়োজন ছিল পদত্যাগ করা, কিন্তু তারা এখনো পদত্যাগ করেনি। আমরা দেখছি পুলিশেরা কার্যবিরতি পালন করছে এবং বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আগামী 15ই আগস্টের ভিতরে যদি কোনো পুলিশ অফিসার জয়েন না করে তাহলে ধরে নেওয়া হবে সে আর পুলিশ বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক নয়। দর্শক মণ্ডলী, আমি আর দেরি করছি না, চলুন আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আইসিটি মন্ত্রণালয়টিকে কিভাবে সাজাতে চেয়েছেন সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছে, চলুন আমরা একটু শুনে আসি।
আর যে ব্যাকগ্রাউন্ড, বর্তমান কার্যক্রম, চ্যালেঞ্জসমূহ, ভবিষ্যৎ পরিকল্পনা, সেই বিষয়গুলা এখানে আমরা আলোচনা হয়েছে। আমি আমার জায়গা থেকে কথা বলেছি যে আমাদের হচ্ছে যেই সাইবার সিকিউরিটি অ্যাক্টটি রয়েছে, তার যেই ধারাগুলো নিয়ে সমালোচনা রয়েছে, সেই ধারাগুলো নিয়ে আমাদের পুনর্বিবেচনা করতে হবে এবং তরুণদেরকে ব্যাপকভাবে এই মন্ত্রণালয়ের সাথে যুক্ত করতে হবে। সেই জায়গায় একটি দেশে এবং দেশের বাইরে যারা আইটিতে দক্ষ এবং আগ্রহী নতুন ধরনের কাজ করতে, তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম গঠনের কথা আমরা ভাবছি। এবং বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন স্টার্ট আপ যারা আন্দোলনের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল, তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল ওই সময়টিতে এবং খুবই স্বৈরতান্ত্রিকভাবে এই কাজটি করা হয়েছিল ওই সময় যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আমরা এই বিষয়টি নিন্দা জানিয়েছি এবং দ্রুত সময়ের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে পুনরায় সরকারের যে একত্রে কাজ করার যে প্রক্রিয়া ছিল সেটি চালু করা হবে। এবং সার্বিকভাবে কাঠামোগত সংস্কারের কথা আমরা বলছি, সব মন্ত্রণালয়েই যাতে এটা করা হয় এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে অবস্থান, সেক্ষেত্রেও আমরা এখানে কথা বলেছি। এবং শুধু IT সেক্টরই নয়, আমরা ভাবছি সরকারের জায়গা থেকে যে বিদেশে যেসব বাংলাদেশি তরুণরা পড়াশোনা করছে, দক্ষতা অর্জন করেছে, তাদেরকে দেশে ফিরিয়ে এনে দেশ গঠনের প্রক্রিয়ায় যুক্ত করা, এই বিষয়গুলো নিয়ে আসলে সামগ্রিকভাবে আলোচনা হয়েছে। প্রকল্পগুলোর তৈরির একটা পিছে বড় ইনসেন্টিভ থাকে আসলে দুর্নীতি। তো এই জায়গাগুলো অবশ্যই রোধ করতে হবে এবং যতটুকু আমাদের প্রয়োজন, যতটুকু আমাদের ক্যাপাসিটি, তার ভিতরেই কাজ করতে হবে এবং প্রশিক্ষণের জায়গাটা আসলে সবার আগে। এবং যারা ফ্রিল্যান্সাররাও বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ জায়গা করেছে তাদের কাজের মাধ্যমে। IT সেক্টরে তরুণরা কিন্তু নিজ উদ্যোগে অনেক ধরনের স্টার্ট আপ তৈরি করছে, তাদেরকে যুক্ত করতে হবে এবং তাদেরকে আরও ভালোভাবে প্রশিক্ষিত করতে হবে। এবং একটা দক্ষ জনশক্তি কিন্তু আমাদের IT সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ এবং এই জনশক্তির উপরেই কিন্তু নির্ভর করবে ভবিষ্যৎ বাংলাদেশ। তো এই সেক্টরে অবশ্যই সেই ধরনের কোনো ধরনের দুর্নীতি এবং বা অবহেলার আসলে সুযোগ নেই। যেটি আমরা যে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি স্বাধীনতার কথা বলছি এবং যেই তারুণ্যের হাতে যেই স্বাধীনতাটি এসেছে, এই তারুণ্যটিকেই কিন্তু এই দেশ গঠনে, এই তথ্য প্রযুক্তির বিপ্লবে আবার নেতৃত্ব দিতে হবে। আজকে হয়তো একটা প্রাথমিক আমরা তদন্ত রিপোর্ট, যেহেতু 24 ঘন্টার সময় দিয়েছি, এটার উপর নির্ভর করে হয়তো পুনরায় তো যদি তদন্ত করা লাগে বিস্তারিতভাবে সেটি করা হবে। এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে, কারণ এটি মানুষের একটি মানবাধিকারের বিষয়, তথ্যর প্রবাহর অবাধ নিশ্চিত থাকা এবং ইন্টারনেট ব্যবহার করা। তো যারা এটি করেছে, বন্ধ করে দিয়েছে, তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এটি বন্ধ করে শত শত মানুষকে কিন্তু হত্যা করা হয়েছে। তো অবশ্যই এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। যারা এই ফ্যাসিস্ট রেজিমের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন এবং গণহত্যায় মদত জুগিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং যারা বঞ্চিত ছিল, যাদের প্রতি অন্যায় করা হয়েছে, তাদের সেই বঞ্চনার প্রতি ন্যায় বিচার করা হবে।
দর্শক মণ্ডলী, ভিডিওটা আমি দীর্ঘ করতে চাচ্ছি না। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।